Hello everyone, Dhaka Chittagong কক্সের packet, semi packet প্লেয়ারগুলো service দিচ্ছে বরিশালে, তাও আবার 36 সিট। মাত্র 25 মিনিট পর পর বরিশাল নথুল্লাবাদ থেকে পদ্মা সেতু হয়ে ঢাকা সায়দাবাদ সার্ভিস দিচ্ছে পরিবহন সম্রাট hanif এন্টারপ্রাইজ। মোট কথা কোনো যাত্রী মিস হবে না। এবার বেশ ঝাঁকিয়ে বসেছে বরিশালে। ঢাকা বরিশাল রুটে hanif বর্তমানে নন এসি দিয়ে যা শুরু করেছে, এই রুটে ভলভো চালু করলেও নন এসির মতো ভলভোতেও খুব ভালোভাবে সাড়া পাবে তারা, আশা করা যায়। যদি বর্তমানের মতো এই রুটে সার্ভিস ধরে রাখতে পারে তাহলে বরিশাল রুটে খুব ভালো একটা পজিশনে চলে আসতে পারবে hanif এন্টারপ্রাইজ। hanif এন্টারপ্রাইজের নতুন সংযোজিত রুটসমূহের মধ্যে চট্টগ্রাম ঢাকা যাত্রাবাড়ি সায়দাবাদ হয়ে পদ্মা সেতু দিয়ে ভাঙ্গা, টেকেরহাট, মোস্তফাপুর, ভুরঘাটা, টার্কি, গৌরনদী, বাটনজোর, কালুরঘাট, ইসোলাদি, রহমতপুর, বরিশাল, বাকেরগঞ্জ, পটুয়াখালী, আমতলী, খেপুপাড়া, কুয়াকাটা। অন্য আরেকটি রুট হচ্ছে চট্টগ্রাম ঢাকা যাত্রাবাড়ি সায়দাবাদ হয়ে পদ্মা সেতু দিয়ে ভাঙ্গা, টেকেরহাট, মোস্তফাপুর, ভুরঘাটা, টার্কি, গৌরনদী, বাটনজোর, কালুরঘাট, ইসোলাদি, রহমতপুর, বরিশাল, ঝালকাঠি, রাজাপুর, ভান্ডারিয়া, ইকুরি, সাফা, মঠবাড়িয়া, পাথরঘাটা। সো পাথরঘাটা পর্যন্ত হানিফের সার্ভিস রয়েছে।
Yeah.
তো ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page bus lover Akash. আল্লাহ হাফেজ ভিউয়ার্স।